কাহারোলে মডেল মসজিদের উদ্বোধন। নিজস্ব প্রতিবেদক রশিদুল ইসলাম। কাহারোলে উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। দিনাজপুরের কাহারোল উপজেলার সদরে অবস্থিত উপজেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রটি শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটার সময় ধর্ম উপদেষ্টা ড আ ফ ম খালিদ হোসেন ভাচুরালি উদ্বোধন করেন। পরে মডেল মসজিদ সম্মেলন কক্ষে দিনাজপুর জেলা প্রশাসক মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন যথাক্রমে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় হজ্জ এর যুগ্ম সচিব ড মোহাম্মদ মঞ্জুরুল হক, ইসলামী ফাউন্ডেশন রংপুর বিভাগীয় কার্যালয়ের উপপরিচালক মোস্তফা মনসুর আলম খান, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ বোরহান উদ্দিনের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন ইসলামী ফাউন্ডেশন দিনাজপুরের উপপরিচালক মোহাম্মদ মশিউর রহমান, উপজেলা নির্বাহী অফিসার ও উপজেলা পরিষদের প্রশাসক মোহাম্মদ আমিনুল ইসলাম, উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফা বাদশাহ, উপজেলা জামাতের আমির মাও মোহাম্মদ তরিকুল ইসলাম, ওলামাদের পক্ষে মাও মোহাম্মদ ইনসান আলী, উপজেলা ইসলামী ফাউন্ডেশনের সুপারভাইজার মোহাম্মদ লুৎফর রহমান প্রমুখ। জানা যায়, গণপূর্ত অধিদপ্তরের বাস্তবায়নে এবং সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় তেরো কোটি উননব্বই লাখ টাকা ব্যয়ে এই মডেল মসজিদটি নির্মাণ কাজ সম্পন্ন করা হয়।